বর্তমান সময়ে উপযোগী পড়ে থাকা ইতিহাস প্রতিবেদন অজানা গায়ের পড়ে থাকা শিল্পীর প্রতিভা প্রকাশে ইসলামী সঙ্গীত গান মত প্রকাশের চাহিদার নাম BK Success TV YouTube channel. আমাদের পাশে
কেনাকাটা না, খাওয়া শুরু করছে।
ধন্যবাদ।
আজিজুল বারী হেলালের সাথে আমরা বেশি অনেকদিন মিশেছি, কিন্তু আপনি দেখবেন ওনাকে ফোন দিলে আপনি পাবেন না। ধরেন একটা জায়গায় সালাম, আমাদের দলের একটা লোক মারা গেছে, ওরা দুই ভাই দুই দল করে, একজন বিএনপি করে, একজন আওয়ামী লীগ করে। সালাম মুর্শিদি বারবার ফোন দিচ্ছে, আর সেই জায়গা থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক, আর ওই ছেলেরা যার আব্বা মারা গেছে সে আছে থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন। অন্তত তাকে ওই জায়গায় বসে 4 ঘন্টা আমরা ফোন দিছি এবং সে ফোন রিসিভ করেছি, ধরেছি। বিভিন্ন সময় ফোন করলে পাওয়া যায় না। তাহলে
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আব্দুল কাদের জনি, দিঘলিয়া থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়কের দায়িত্ব পালন করতেছি। আমি গতকালকে থেকে একটা নিউজ ফেসবুকে দেখতেছি, আমাদের সাবেক একজন বিএনপি যুব দলের নেতা সাবেক, সে কিছু কথা বলেছে যে আমাকে ইন্ডিকেট করে আমি হেলাল সাহেবকে ফোন দিয়েছি, হেলাল সাহেব ফোন রিসিভ করেননি। কথাটা সম্পূর্ণ সত্য নয়, কারণ আমি যখন হেলাল সাহেবকে ফোন দিছিলাম, আজিজুল বারী হেলাল ভাইকে আমি যখন ফোন দিছিলাম, তখন 2021 সাল, খুব রাজনৈতিকভাবে খুব খারাপ অবস্থা আমাদের, আমরা যারা বিএনপি করতাম আমাদের খারাপ অবস্থা আপনারা জানেন। আজিজুল বারী হেলাল ভাইয়ের নামে একাধিক শতাধিক মামলা প্রায়। সো সে ওই সময়টা ফোন রিসিভ করতে পারেনি, কিন্তু পরবর্তীতে সে ফোন রিসিভ করে আমায় কি জন্য ফোন দিছিলাম সে কারণটা সে আমার কাছে জানতে চাইছিল। তখন আমি বলেছিলাম যে আমার স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সেনাটি ইউনিয়ন, দিঘলিয়া ইউনিয়নের আনোয়ার, ওর আব্বা মারা গেছে। তো ওর আব্বা মারা যাওয়ার কারণে আমি আপনারে ফোন দিছিলাম। তা ভাই তখন বলছিল যে তুই এখন কোথায়? আমি বললাম যে ভাই আমি তো চলে আসছি। তা তখন আমি আনোয়ারের নাম্বার ভাইরে আমি দিয়ে দিছিলাম, দিয়ে দিলে ভাই পার্সোনালি আনোয়ারের সঙ্গে কথা বলছিল, যেটা ওই লোক জানে না বা জানে শুনে সে অপপ্রচার করছে কিনা আমি জানি না। এবং আমি এই বিষয়ে দিঘলিয়া থানা বিএনপির যারা দায়িত্বশীল আছেন, সভাপতি এম সাইফুর রহমান মিন্টু, সাধারণ সম্পাদক আব্দুর রকিব মল্লিক, সাংগঠনিক সম্পাদক মোল্লা নাজমুল হক এবং সাংগঠনিক সম্পাদক মোল্লা জামানের কাছে আমি এই বিষয়টা উপস্থাপন করি যে আমাদের একজন সাবেক নেতা সে এই কাজটা করেছে, হেলাল ভাইয়ের নামে বিভিন্ন কথা বলছে, যেটার ভিতরে আমারও জড়াইছে, আমার নামে এই করছে। তখন তারা আমারে বলল যে সে বিএনপির কেউ না, আমরা সবাই বলতেছি সে হচ্ছে বিএনপির বাইরের লোক, সে বিএনপি, এখন বিএনপির কোথাও তার কোনো অবস্থান নেই, সে এইভাবে একটা মানুষের নামে প্রোপাগান্ডা ছড়ায় বেড়াচ্ছে, যা উদ্দেশ্য প্রণোদিতভাবে। আমরা দিঘলিয়া থানা স্বেচ্ছাসেবক দল এই বিষয়ে তীব্র নিন্দা ও প্রতিবাদ জ্ঞাপন করছি। ৪ আসনের এমপি প্রার্থী জননেতা আজিজুল বারী হেলাল ভাইয়ের নামে যে মিথ্যা অপপ্রচার চালাচ্ছে, আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
বিএনপির কোনো পদে নাই, তিনি একটা অপপ্রচার চালাইছে স্বেচ্ছাসেবক দলের আহ্বায়কের নাম মেনশন করে, এবং উনি যে যুগ্ম আহ্বায়ক, থানার যুগ্ম আহ্বায়কের নাম মেনশন করে, সে যে থানার যুগ্ম আহ্বায়ক হবে না, সে হলো ইউনিয়নের সদস্য সচিব আনোয়ারের নাম, কিন্তু ভুল ক্রমে উনি থানার যুগ্ম আহ্বায়ক বলেছে। যাই হোক, এটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। আমাদের জননেতা আজিজুল ভাই হেলাল ভাইয়ের সামনে নির্বাচন, সেই নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য কিছু ব্যক্তি মহল এই অপপ্রচারগুলো চালাচ্ছে। আমরা এর প্রতিবাদ নিন্দা জানাই।
ইলাহি স্পিকার, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল দিঘলিয়া উপজেলা শাখার আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছি। দীর্ঘ আন্দোলন সংগ্রামে আমাদের সহযোদ্ধা আব্দুল কাদের জনিকে নিয়ে আমাদের একজন সাবেক নেতা, একজন সাবেক ছাত্রনেতা, যুবনেতা, এমনকি বিএনপি নেতা ছিলেন উনি। উনি দীর্ঘদিন আমাদের দলের সঙ্গে ছিলেন না, অথচ আমাদের প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির তথ্য বিষয়ক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক, সাবেক সফল সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের আস্থাভাজন জননেতা জনাব আজিজুল বারী হেলালকে নিয়ে একটি মিথ্যা তথ্য এবং ভিত্তিহীন একটি বক্তব্য উনি যোগাযোগ মাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে উনি শেয়ার করেছেন। আসলে বিষয়টি অত্যন্ত আপত্তিকর। আমি শোনা মাত্রই আমি আমার উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আব্দুল কাদের জনি এবং সদস্য সচিব মোহাম্মদ আলী টুটুল এবং ফোন করেছিল আমাদের আব্দুল কাদের জনি, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক। যেহেতু আনোয়ার দিঘলিয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব, সেক্ষেত্রে অবশ্য আহ্বায়ক যে তাকে ফোনে সান্ত্বনা দেওয়ার জন্য হয়তো কথা বলে ফোন দিয়েছিল, কিন্তু হেলাল ভাই ওই সময় কোর্টে ছিলেন। আমার জানা, আমি পরে কথা, আমার সঙ্গে কথা হয়েছিল, হেলাল ভাই কোর্টে ছিলেন। উনি কোর্টের কাজ সেরে বেরিয়ে জনিকে ফোন দিয়ে আনোয়ারের নাম্বার নিয়ে আনোয়ারের সঙ্গে কথা বলেছেন, আনোয়ারের পরিবারকে সান্ত্বনা দিয়েছেন, আনোয়ারের শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেছেন। অথচ আমাদের এই যে মানসিক ভারসাম্যহীন এক নেতা, উনি দীর্ঘদিন বিএনপির সঙ্গে জড়িত ছিলেন, বিগত দিনে উনি বিএনপির রাজনৈতিক ট্র্যাক থেকে বিচ্যুত হয়েছেন। ওনার রাজনৈতিক বিভিন্ন অপকর্মের জন্য আপনারা এর পূর্বে ওনার রাজনৈতিক ইতিহাস দেখলে ঘাটলে হয়তোবা জানতে পারবেন। তা বিষয়টি হচ্ছে যে উনি একজন দায়িত্বশীল নেতা ছিলেন, একজন সিনিয়র নেতা সম্পর্কে একটা মিথ্যা তথ্য, ভিত্তিহীন একটি কথা উনি আরেকজন নেতার পক্ষ হয়ে বলবেন, এটা রাজনৈতিক ব্যবহারের শিষ্টাচার বহির্ভূত একটা বিষয়। আমরা বলতে চাই যে কোনো নেতার সম্পর্কে কোথাও কেউ যদি বাজে কথা বলবেন তাহলে হিসাব করে বলবেন, যা দায়িত্বশীল জায়গায় থেকে কখনো কোনো সিনিয়র নেতাকে তাকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই রাজনীতিতে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল এখানে প্রতিবাদ জানিয়েছে, সাথে সাথে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল দিঘলিয়া উপজেলা শাখার পক্ষ থেকে তাদের সাথে একাত্মতা ঘোষণা করে আমার সংগঠনের পক্ষ থেকে আমি এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
আনোয়ার হোসেন, দিঘলিয়া স্বেচ্ছাসেবক দলের ইউনিয়নের সদস্য সচিব। এই ঘটনাটা প্রায় 2021 সালের পরপরই। তখন বিএনপির অবস্থা তো তেমন একটা ভালো না। সেই টাইমে জনি ভাই আমার আব্বা মারা যাওয়ার পরে সেখানে উপস্থিত হয় এবং সে বলে, ভাইয়ের সাথে আমি কথা বলা দিচ্ছি, সে ভাই ফোন দিছিল, উনি ওই টাইমে ফোন ধরি নাই। তো ঘন্টা 2 বা 3 পরে ভাই আমাকে ফোন দিছিল এবং সে বলছিল, ধৈর্য ধারণ করো। মোটামুটি সে আমার সাথে কথা বলছিল। কিন্তু ইদানিং যে সোশ্যাল মিডিয়ায় যে সংবাদটা প্রচার করা হচ্ছে, তো উনি ফোন ধরি নাই বা আমাদের সাথে কথা বলে না, এটা সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট। আমি এর তীব্র নিন্দা প্রতিবাদ জ্ঞাপন করছি।